আসসালামু আলাইকুম। সাধারণ আনসার সদস্যদের একটাই দাবি, জাতীয়করণ। আনসারের এক দফা, তাদের চাকরি যেন জাতীয়করণ করা হয়। তো এই এক দফা দাবিতে সচিবালয়ের সামনে আনসার সদস্যদের বিক্ষোভ মিছিল হয়েছে। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, সাধারণ আনসার তারা দীর্ঘদিন যাবৎ সাধারণ আনসারের চাকরি করে আছে। তো তাদের একটাই দাবি যে তাদের চাকরি জাতীয়করণ করতে হবে। তো তাদের এই এক দফা নিয়ে তারা মাঠে বিক্ষোভ করার জন্য নেমেছে, যা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এক দফা দাবিতে সচিবালয়ের সামনে আনসার সদস্যদের বিক্ষোভ মিছিল হয়েছে। তো আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি চাকরি জাতীয়করণের দাবি আনসারদের। তো চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে ঢাকায় বিক্ষোভ করেছে আনসার সদস্যরা। আজ রোববার সকালে রাজধানীর দোয়েল চত্বর থেকে মৎস্য ভবন পর্যন্ত অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। পরে এক দফা দাবি নিয়ে তারা সচিবালয় গেটের সামনে অবস্থান নেন সাধারণ আনসার সদস্যবৃন্দ। এই প্রতিবেদনে লেখা পর্যন্ত আনসার সদস্যরা সচিবালয়ের চারপাশে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছিল। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতেও দেখা যায়। আনসার সদস্যরা বলেছেন, তাদের শুধু জাতীয়করণের আশ্বাসই দেওয়া হয়েছে, ছিয়াত্তর বছর ধরে তাদের দাবি মানা হচ্ছেও না, এখন তাদের জাতীয়করণ করতেই হবে। এদিকে আনসার সদস্যদের এই সড়ক অবরোধ করে অবস্থান নেওয়ার কারণে সচিবালয় ও এর আশেপাশে এলাকায় দেখা দিয়েছে যানজট। যানজট ছড়িয়েছে মগবাজার, ফার্মগেট, মহাখালী ও এর আশেপাশের এলাকাতেও। এতে ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। তো এর আগে আজ রোববার সকালে আনসার ভিডিপির মহাপরিচালক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সাধারণ আনসার সদস্যদের দাবি দেওয়ার বিষয়ে আন্দোলনকারীদের সমন্বয়ে উচ্চ পর্যায়ে কমিটির কার্যক্রম শুরু করেছেন। এ সময় আনসার প্রতিনিধিদের অনতিবিলম্বে কমিটিতে যোগদানের নির্দেশ মহাপরিচালকের। তো সাধারণ আনসারদের একটাই দাবি যে তাদের চাকরি জাতীয়করণ করতে হবে। তো তারা বিভিন্ন দেশের ক্লান্তি লগ্নে তারা কাজ করে যাচ্ছে। তো দীর্ঘদিন তারা আনসারে কাজ করছে। তো তাদের একটাই দাবি যে আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে। তো যেহেতু বর্তমানে দেশের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে, তাই তাদের চাকরির বেতন কিন্তু আর বৃদ্ধি পায় নাই। তো সাধারণ আনসারগণ দীর্ঘদিন আশা আকাঙ্ক্ষা করে আছে যে তাদের চাকরি জাতীয়করণ করা হবে, কিন্তু এখনো পর্যন্ত তাদের চাকরি জাতীয়করণ করা হয়নি। তো তাদের এক দফার দাবিতে তারা সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে এবং অবরোধ করেছে যে তাদের দাবি একটাই যে চাকরি জাতীয়করণ করা হবে। তো একটাই দাবি সাধারণ আনসারদের, সেটা হলো চাকরি জাতীয়করণ করতে হবে। এই স্লোগানকে সামনে রেখে তারা মানববন্ধন করতেছে। তো আপনারা যারা সাধারণ আনসারের চাকরি জাতীয়করণ করার প্রয়োজন মনে করেন, তারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করেন এবং বেশি বেশি করে কমেন্ট করুন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।